আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকে দেখি বলা মেসেজ করতেছে যে ফ্রি ভিসা ভাই কবে খুলবে, ফ্রি ভিসা কি খোলে না এখনও, ফ্রি ভিসা কি আসতে পারবো না? তো ফ্রি ভিসা নিয়ে হচ্ছে মূলত আজকের ভিডিওটা। সবাইকে বলে রাখি, বর্তমানে অফিসিয়ালভাবে ফ্রি ভিসাটা বন্ধ আছে, কারণ ফ্রি ভিসাটা নিয়ে মালদ্বীপে অনেক কিছু হয়ে গেছে এবং যে ফ্রি ভিসার লোকগুলো ছিল, নতুন হোক পুরনো হোক, সব কটা লোককে পাঠানো হয়েছে এবং ধরে ধরে এগুলাকে ইমিগ্রেশন জেলে রাখানো হয়েছে। এর কারণ হচ্ছে কি, এইখানে যে সিস্টেমটা চালু করতেছে সেই সিস্টেমটা হচ্ছে নিতে আসবেন সেই কোম্পানির ওয়ার্ক পারমিট ছাড়া আপনি অন্য কোনো ব্যক্তির ওয়ার্ক পারমিট দিয়ে কাজ করতে পারবেন না। আপনি যে সেই কোম্পানির ওয়ার্ক পারমিট থাকবে, বাধ্যতামূলক আপনাকে ওই কোম্পানিতে কাজ করতে হবে। মালদ্বীপের যে বিষয়টা হচ্ছে বেশি সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট একজনের, কাজ করতেছে আরেকজনের, মানে ফ্রি ভিসার সিস্টেমটা হচ্ছে এরকম। কিন্তু এখন এই সিস্টেমটা চেঞ্জ করে সরকার নতুনভাবে যে সিস্টেমটা করতেছে যে প্রতিটা ওয়ার্ক পারমিটে যে কোম্পানির নাম লেখা থাকবে, যেই প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে তার আন্ডারে কাজ করতে হবে। তো এই রুলসটা করার জন্য একটু সময় নিচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে মালদ্বীপের ফ্রি ভিসা এবং ফ্রি ভিসা আপনারা আসতে পারবেন। কিন্তু ওইটা তখন ফ্রি ভিসা থাকবে না, তখন ওইটা কোম্পানির প্রসেসটা এরকমভাবে করে দিবে সরকার, কোম্পানির মতন সিস্টেমই থাকবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।